সরকারের কাছে একমাত্র গুরুত্বপূর্ণ কাজ হলো তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা। কি অপরাধ তারেক রহমানের? বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে মারা হয়েছে, আরাফাত রহমানকে বিদেশে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করতে হয়েছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার সুযোগ না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। জিয়া পরিবারে আছেন শুধু তারেক রহমান। জিয়া পরিবারকে এতই অপছন্দ যে তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে শাস্তি দিতে হবে। জাতীয় প্রেসক্লাবে এক মানববন্ধনে বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এ কথা বলেন। তিনি বলেন, কি অপরাধ তারেক রহমানের? একজন বিচারক তাকে একটি মামলায় খালাস দিয়েছিলেন, ওই বিচারক পরে দেশে থাকতে পারেননি। এস.কে সিনহার মতো তাকেও দেশ ত্যাগ করতে হয়েছে। উচ্চ আদালতে তাকে সাজা দেওয়া হয়েছিল। আরেকটি মামলা এজাহার সহ কোথাও তারেক রহমানের নামই ছিল না। বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য আরও বলেন, তারেক রহমানের উপর মূল রাগের কারণ হচ্ছে তারেক রহমান আজ গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনকে বেগবান করছেন, জোরদার করেছেন। দেশের ইতিহাসে তারেক রহমান দেশের ডান বাম সমাজতান্ত্রিক ইসলামপন্থী সব দলকে ঐক্যবদ্ধ করে সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছেন। দেশের মানুষ ভোট কেন্দ্রে গিয়ে ভোটও দেননি। এজন্য ঘূর্ণিঝড়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, টাকার অবমূল্যায়ন, দুর্নীতি, অনাচার, মানবাধিকার হরণ, রাষ্ট্রীয় ব্যাংক লুট, রাষ্ট্রীয় দেনা বৃদ্ধি, সাবেক সেনা ও পুলিশ প্রধান আন্তর্জাতিক স্যাংশনের মুখে পড়ার পরও সেগুলির কোনোটাই মূল কাজ নয়। মূল কাজ হচ্ছে তারেক রহমানকে এনে শাস্তি দেওয়া। ঢাকা জেলা বিএনপির উদ্যোগে দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক, মহানগর দক্ষিণের বিএনপির সদস্য ইশরাক হোসেন, যুবদলের সভাপতি সুলতান মাহমুদ টুকু, সাবেক সভাপতি সাইফুল আলম নীরব সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে এ মানববন্ধন হয়। ঢাকা জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর পরিচালনায় এ সময় আরও বক্তব্য দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ সহ অন্যান্য নেতারা।